আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো আছেন? টুপি মাথা দিলাম দেখা আপনারা আবার ভাইবেন না আমি খুব ভালো মানুষ, আমি কিন্তু একজন বাটপার। তাছাড়া এই টুপি আপনারা যেটা মনে করতেছেন এই টুপি না, এটা হইলো ঠান্ডার কান টুপি। এই যে দেখেন, এই যে কান টুপি। যাই হোক, এই যে আমার পাসপোর্টে যে বাড়িটা দেখতেছেন, এটা কিন্তু আমার বাড়ি, বুঝছেন? এইটা পুরা বাটপাড়ির টেহা দিয়ে কিনছি, মানে বানাইছি আর কি, এই হলো কথা। তা পৃথিবীর বুকে অনেক পেশা আছে, অনেক কর্ম আছে, আমি এই বাটপাড়ির পেশাটাই মানে বাইছে নিছি আর কি। যতদিন বাইসে আছি সারা জীবন এই বাটপাড়ি কইরাই যাবার চাই, বোঝা গেছে? তো কথা হইলো, আমি প্রতিদিন যেভাবে বাটপাড়ি করি আজকেও ওইরকম করে বাটপাড়ি করবার বাইর হইলাম। তো ও আরেকটা কথা, এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটাও কিন্তু বাটপাড়ি করে নেওয়া, বাটপাড়ি টেহা না, ডাইরেক্ট বাটপাড়ি করছি শোরুম থেকে। এই গাড়ির ভিডিও আপনারা দেখছেন, আমার চ্যানেলে ছাড়ছিলাম, তা একটু ভায়োলেন্স আসলে তো এই জন্য ভিডিওটা রিমুভ করে দিছে। তো যাই হোক, আজকে আমি প্রতিদিনের মতো বাটপাড়ি করবার বাইর হইলাম। তা কিভাবে বাটপাড়ি করি তা আপনারা সাথেই থাকবেন, দেখবেন, আসেন আমার সাথে। আর একটা কথা, আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আসেন আমার সাথে আসেন। বন্ধুরা, এখন আমি কই যাবো জানেন? এখন যাবো আমি বাজারে। তো বন্ধুরা, দেখতে দেখতে বাজারে আয়া পড়লাম। তো দেখবারই পাইতেছেন আমি একটা কম্পিউটার দোকানে আয়া বসছি। এনো আমার একটা বিশেষ কারণ আছে, বাটপাড়ির ব্যবসা তো বিভিন্ন ধরনের বাটপাড়ির ধরন আছে। আমি একটা 1000 টাকা নোট দিছি, সেই টাকাটা স্ক্যান কইরা আমি একটা নকল 1000 টাকা নোট বাই করবো। বাইর করে হারা এটা দিয়ে মনে করেন যে আমি আমার বাটপাড়ির প্রথম ধাপ শুরু করবো। তা আপনারা সাথে থাকেন, দেখেন আমি কিভাবে করে বাটপাড়ি করি। এই যে স্ক্যান করা শেষ, এখন টেহাটা বাইর করবো। তা আমি একটু অপেক্ষা করতেছি। এই যে দেখতেছেন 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 টেহা বাইর হইতেছে কিন্তু। এই যে এই যে এই যে এই যে এই যে টেহা বাইর হয়ে গেছে 1000 টেহা। এখন এই পিট করলাম, এখন ও পিট করবো, দুই পিট কইরা হাইরা এখন আমি কেসি দিয়ে সুন্দর করে টেহাটা কেটে নেবো। কেটে নেওয়ার পরে কি করবো জানেন? সাথে থাকবেন কিন্তু, চোখ রাখবেন, চোখ হরাবেন না, নইলে কিন্তু বাটপাড়ি বুঝবেন না। বাটপাড়ি কারে কয় আজকে আপনার করে বুঝাবো। এই যে দেখেন কসকসা 1000 টাকার নোট। কয় টাকা হইলো ভাই?
ভাই 5 টাকা।
তো বন্ধুরা দেখপারি পাইতেছেন কম্পিউটারের দোকান থেকে আমি বিদায় নিলাম টেহা টুয়া দিয়ে হিসাব করে। তো বিদায় নেওয়ার পরে রে ভাই, সারা দিন থেকে মনে করেন আমি একটা মুরগি খুঁজতেছি, কিন্তু মুরগি পাইতেছি না। এই যুগে প্রত্যেকটা মানুষই চালাক হয়ে গেছে গা, মুরগি কেউই অবস্থায় না, কায়দা বানতেছে না। আমিও হাল সাইরা দেওয়া প্লেয়ার না, দেখতেই থাকেন আমি কি করি। নাই? চাচা, 1000 টাকা খুচরা আছে? ওটা শাক নেই, নিয়ে খুচরা দাও। নাই?
দর্শক দেখতাছেন তো, দোকানদাররাও ভাঙতে দিবে চায় না, ওরাও চালাক হয়ে গেছে গা, ভাঙতি থাকা সত্ত্বেও ভাঙতে দেয় না, শালারা যাই রে। দর্শক বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলাম, এখন পর্যন্ত একটা মুরগি পেলাম না, খুব টেনশন আছি, মাথাটা নষ্ট হাবাই গেছি গে তো, এই জন্য বইয়া জিরিয়ে দিতেছি। তবে টেনশন করেন না, আমি মুরগি না পাওয়া পর্যন্ত এন থেকে বাদ যাম না, বোঝা গেছে? দর্শক মুরগি মনে একটা পাইয়া গেছে গিয়া, টেনশন করে না, সমস্যা নেই গিয়া, আপনারা সাথে থাকেন, দেখেন, চোখ সরাবেন না। ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তা চাচা আপনার কাছে ভাঙতি টাকা আছে?
হেই বাবু, যে কালেকশনের অবস্থা, বাংতে কোনো বাবু নাই কে?
ও চাচা থামুন থামুন। আরে ঘটনা হয়েছে কি, সকালে যখন আমি বাইর থেকে বাইর হই তখন একটা নিয়ত করে বাইর হইছি যে প্রথম যে ফকিরটা আমার সামনে পড়বো হ্যাঁ আমি 50টা টাকা দান করবো, সেই জন্য ভাঙতির কথা বুঝ করতেছি।
আগে গোবর না বাবু, কয় লাখ টাকা বাংতে লাগবো দেন?
এখন টাকা দেওয়ার কথা কইছি, এখন দেন ভাঙতি দেই, বুঝবি ঠেলা পরে থামিস।
বাবু কিছু কইলেন?
না কিছু না, আনে ভাঙতি দেন, এই যে নেন 1000 টাকার নোট।
আচ্ছা দিতাছি। আরে পকেটটা খুঁজে পাই না, বয়সের দোষ বুঝছেন।
এই যে টাকাটা থুই লাগে।
এই ধরুন 900, এই ধরুন 50।
দর্শক দেখলেন, আমি মুরগি না পাওয়া পর্যন্ত বাদ যাই না, এটা প্রমাণ করে দিলাম। তা যাই হোক, আসল কথাই আহি, এটা হলো 5 টাকা দিয়ে 1000 টাকার নোট ছাপাই নিলাম, ঠিক আছে? এখন আমি এই ফকিরের 1000 টাকার নোট দিলাম, ফকির আমার কি করলো, 950 টাকা ফেরত দিল। এখন প্রশ্ন হইলো আমার কয় টাকা কামাই হইলো? আমি এলা হিসেবে কাঁচা তো সেই জন্য বুঝি না। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কয় টাকা লাভ হয়েছে। তা ঠিক আছে, আবার দেখা হবে আপনাদের সাথে আগামী কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।